আসসালামু আলাইকুম। Dhaka Kaptan Bazar market, SMS trading plus Best One Electric থেকে বলছি। আজকে আপনাদের টু পিন প্লাগ দেখাবো। কম দামের মধ্যে ভালো টু পিন প্লাগ আমাদের থেকে নিয়ে পাইকারি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা হলো সবচেয়ে কম দামি টু পিন প্লাগ, মাত্র 48 টাকা ডর্জন, মাত্র 48 টাকা ডর্জন। এটা পোকা কালারিং, এটা মাত্র 110 টাকা ডর্জন। এটা 5 স্টার রাবার পিতল, সম্পূর্ণ পিতল, 115 টাকা ডর্জন। আর সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট, এটা কম দামি মোটর প্লাগ, মাত্র 120 টাকা ডর্জন। ল্যামসি ডিলাক্স পিতল মাল, 120 টাকা ডর্জন। এটা এমসি পোকা অরিজিনাল, সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল, 145 টাকা ডর্জন। আরেকটা আছে আমাদের কাছে কেএম মোটর সুইচ, অনেক হেভি, মাত্র 150 টাকা ডর্জন। সব ধরনের টু পিন প্লাগ আমাদের কাছে পাবেন। আরেকটা আছে সম্পূর্ণ অনেক হেভি, মালটা অনেক হেভি মোটর প্লাগ, সম্পূর্ণ পিতল, 170 টাকা ডর্জন। পিএইচটি। সকল ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে কিনতে পারবেন। আমাদের কাছে সুপারগুলো আছে। দোকানের নাম SMS trading plus Best One Electric, Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছে পাবেন। আমাদের নিজস্ব লাইট, 6 মাসের গ্যারান্টি, মাত্র 75 টাকা পিস। অ্যাডজাস্ট ফ্যান, ঢাকা কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading plus Best One Electric. আমাদের কাছে অ্যাডজাস্টমেন্ট পাবেন 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি তার। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading plus Best One Electric. সব ধরনের ইলেকট্রিক পণ্য আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ঢাকা নবাবপুর Best One Electric থেকে বলছি। আমাদের এখানে কম দামি ইলেকট্রিক পণ্য কিনতে পারবেন, যেমন প্যান্ডেল হোল্ডার 85 টাকা ডর্জন মাত্র, এক ডর্জন মাত্র 85 টাকা। আরেকটা আছে প্যান্ডেল হোল্ডার, সেফটি প্যান্ডেল সাদা, 105 টাকা ডর্জন। এর মধ্যে আরেকটা আছে সেফটি সাদা, 110 টাকা ডর্জন। আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আরেকটা সেফটি প্যান্ডেল আছে কালো, পিতল কন্টাক্ট, 130 টাকা ডর্জন। এখানে সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। আরেকটা আছে আরসি ডন মডেল, খুবই সুন্দর হেভি মাল, 170 টাকা ডর্জন। এক ডর্জন মাত্র 170 টাকা। আরেকটা আছে 2 in 1 pandal, pin patch বলে যেটাকে, 2 in 1, 180 টাকা ডর্জন।
Dhaka Nawabpur Best One Electric, সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। 2 নন প্যান্ডেল 180 টাকা ডর্জন, প্যান্ডেল আরসি ডন 170 টাকা ডর্জন, কালো সেফটি প্যান্ডেল 130 টাকা ডর্জন, সাদা সেফটি হেভি 120 টাকা ডর্জন, সেফটি নর্মাল 105 টাকা ডর্জন, আর একদম কম দামি মাত্র 25 টাকা।
ডিম নাই।
এটা 15 ওয়াট, 15 ওয়াট।
15 ওয়াট।
ডিম লাইট ওই ছোটোগুলি
এগুলো কত?
70 টাকা, আর ওইগুলি ছোটোগুলি 20 টাকা।
আর এইগুলা 50।
এটা 25 টাকা, 25।
এইটা হলো কত ওয়াট?
এটা 0 ওয়াট।
5 ওয়াট নাই এগুলোর মধ্যে?
আমাদের কাছে আরও পাবেন আমাদের নিজস্ব এলইডি লাইট, 1 বছরের গ্যারান্টি মাত্র 95 টাকা, আর 6 মাসের গ্যারান্টি মাত্র 75 টাকা। সব ধরনের তার পাবেন আমাদের কাছে। যে কোনো ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন।
একজনে 1,40,000 মাল কিনে দিতে।
Dhaka Nawabpur Best One Electric, Kaptan Bazar electric market. আমাদের কাছে 6 পিন পাবেন, সব ধরনের 6 পিন, সুপার গ্লু মাত্র 50 টাকা dozen. 6 pin, gang switch, switch socket, China multi 28 টাকা থেকে শুরু। আয়রন প্লাগ, পাল্লা কট, কার্টুন টেপ, অ্যাডজাস্টমেন্ট। মিটার পাবেন গ্যারান্টি 1 বছরের 750 টাকা, আর নন গ্যারান্টি মাত্র 550 টাকা। সকল প্রকার তামার তার পাবেন, 320, 322, FT, তামা, অ্যালুমিনিয়াম, সব ধরনের মাল পাবেন আমাদের কাছে। যোগাযোগ Best One Electric plus SMS trading, Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। SMS trading plus Best One Electric, সব ধরনের মাল্টিপ্লাগ পাবেন আমাদের কাছে।
Dhaka Gulistan Kaptan Bazar market, SMS trading plus Best One Electric. আমাদের কাছে ডিম লাইট পাবেন মাত্র 10 টাকা, 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা পিস। এলইডি 5 ওয়াট মাত্র 10 টাকা পিস। 100 watt, 50 watt LED 20 watt non guarantee মাত্র 45 টাকা পিস। এটা ডিব্বা মডেল মাত্র 32 টাকা পিস। সব ধরনের কস্টে পাবেন ওসাকা, ডিআর। আমাদের কাছে তার আছে 240 টাকা থেকে শুরু, 3 20 3 22 240 টাকা থেকে শুরু। দোকান নাম SMS trading plus Best One Electric. সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ কাপ্তান বাজার মার্কেট 1 নম্বর ভবন, 6 নম্বর দোকান, SMS trading plus Best One Electric. আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।